বারাসত মেডিকেল কলেজের হাসপাতাল বিল্ডিংয়ের এমার্জেন্সি বিভাগের মূল প্রবেশদ্বারে কুকুর বিড়ালে আক্রান্ত হলে তার ভ্যাকসিন না থাকার পোস্টার লাগানোকে কেন্দ্র করে বিতর্ক। এই ঘটনায় হাসপাতাল চত্বরে উত্তেজনা সৃষ্টি হয়। সূত্রের খবর, মেডিকেল কলেজ হওয়ার পরও কেন পাওয়া যাচ্ছে না অ্যান্টিবায়োটিক ভ্যাকসিন, এ নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ। উল্লেখ্য, হাসপাতালের মূল প্রবেশদ্বারে লেখা কুকুর বিড়ালের ভ্যাকসিন হাসপাতালে নেই, এই সংক্রান্ত সমস্যায় বেলেঘাটা আইডিতে যেতে হবে, যার জেরে চরম হয়রানির শিকার হতে হচ্ছে রোগী সহ তার পরিবার। সমস্যা নিয়ে বারাসত মেডিকেল কলেজ অতিরিক্ত সুপার বলেন, শুধু আমাদের হাসপাতালে নয়, রাজ্যের একাধিক হাসপাতালে এই ভ্যাকসিন নেই। বেশ কিছুদিন যাবৎ এই সমস্যা চলছে, এ নিয়ে আমরা কথা বলে সমাধান করবার চেষ্টা করছে।
একটা সদর হাসপাতাল, যে হাসপাতাল সমগ্র বারাসাতবাসী না, হ্যাঁ মেডিকেল কলেজও বটে, সমগ্র বারাসাত না, সমগ্র উত্তর 24 পরগনা জেলার খেটে খাওয়া নিম্নবিত্ত গরিব মানুষের একমাত্র ভরসার জায়গা।
মেডিকেল কলেজ হয়ে গেছে এখন।
সেখানে একটা পোস্টার রয়েছে যেখানে কুকুর বেড়ালের আঁচড় বা কামড়ানোর ভ্যাকসিন বারাসাত হসপিটালে নেই। এবং শুধু এটা নয়, তাই এবং বলেও দেওয়া হচ্ছে আপনারা বেলেঘাটা আইডি হসপিটালে চলে যান। এটা মানে একজন বারাসাতের নাগরিক হিসেবে শুধু উদ্বেগ নয়, হতাশারও কারণ যে বারাসাত হসপিটালের মধ্যে একটা হসপিটালে যদি কুকুর বেড়াল কামড়ানো আঁচড়ানোর ভ্যাকসিন না থাকে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এখান থেকে বেলেঘাটা আইডি হসপিটাল পুরো উত্তর 24 পরগনার মানুষ কারোর যদি দরকার হয় সেখানে যাবে বারাসাত হসপিটাল ছেড়ে? বারাসাতবাসী হিসেবে এটা অত্যন্ত একটা হতাশার কারণ। মানে এই পোস্টারটা দেখে আমি রীতিমতো উদ্বিগ্ন এবং হতাশ।
আপনার নাম?
আমার নাম সন্দীপ মিত্র।
এখানে আমার এক রোগী নিয়ে এসেছিলাম, বিড়ালে আঁচড়ে নেওয়া। এসে দেখছি যে এখানে পোস্টারিং লাগা, এখানে কোনো ভ্যাকসিন নেই। তা বারাসাত জেলা এখন এদের যদি এই অবস্থায়, তারপরে এখন মেডিকেল কলেজ হাসপাতাল, তার যদি এই অবস্থায় বেলেঘাটা আইডিতে যদি যেতে হয়, তাহলে এই জেলার মানুষের কী অবস্থা হচ্ছে বুঝতে পারছেন।
হাসপাতালে
আসার পরে দেখছি এখানে কোনো ভ্যাকসিন নেই।
কি জানালো হাসপাতাল?
হাসপাতাল তো লিখে দিয়ে পোস্টার লাগানো আছে দেখলাম, এবং জানালো এখানে কোনো ভ্যাকসিন নেই। সেই কুকুরে হোক বা বিড়ালে কামড়ানো হোক বা আঁচড়ানো হোক, কোনো ভ্যাকসিন নেই।
উত্তর 24 পরগনা শহরে মেডিকেল কলেজ, সেই জায়গাতে দাঁড়িয়ে।
সেটাই তো আশ্চর্য হওয়ার কথা, যেটা মেডিকেল কলেজে যদি না থাকে এই ধরনের, তাহলে জেলার অবস্থা কী অবস্থা আছে সেটাই তো এখন চিন্তার বিষয়। জেলার অন্য অন্য জায়গায় কী অবস্থায় আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম।
সেই বিল্ডিংয়ের দরজার মধ্যে লেখা কুকুর বিড়ালের ভ্যাকসিন নেই, বেলেঘাটা আইডির দ্বারস্থ হতে হবে। এতে সাধারণত রোগী এবং রোগী পরিবার দুটো চরম ভোগান্তির শিকার হচ্ছে। এই সমস্যা কতদিনের সমাধান?
এটা তো এই অলরেডি বোধহয় কিছুদিনের মধ্যেই সমস্যা মিটে যাবে, কারণ আমাদের সেন্ট্রাল যে স্টোর আছে কলকাতায় সেখান থেকে এ করেছে, বোধহয় ওষুধটা ভ্যাকসিনটা ঢুকছে। এটা একটা গোটা শুধু আমাদের বারাসাত বলে না, এটা সমস্ত জায়গাতেই এটা অ্যাভেলেবল নেই। তো অ্যাভেলেবেল করার জন্য আমাদের যেটা ডিপার্টমেন্ট সেটা সর্বতোভাবে চেষ্টা করছে এবং কয়েকদিনের মধ্যে আমাদের কাছে লাস্ট যে মেসেজটা আছে কয়েকদিনের মধ্যেই এটা চলে আসবে। তার আগে পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত রুগী আসে তাদের একটা প্রাথমিক চিকিৎসা আমরা করছি, সমস্ত চিকিৎসা করে তারপরে আমরাই এখান থেকে লিখে পাঠিয়ে দিচ্ছি যাতে ওখানে গিয়ে হ্যারাসমেন্ট হতে না হয়।
মানে কতদিন ধরে এই নেই?
লাস্ট কিছুদিন ধরে নেই, তো সেক্ষেত্রে আমরা পাঁশকুড় বা আইডির সাথে কথা বলে লিখে পাঠাচ্ছি যাতে ওখানে গেলে সমস্যাটা মিটছে।
কোনো কারণে কি এটা, কোনো কারণে কি যোগানের সমস্যা?
হ্যাঁ, এটা জোগাড়ই নেই, গোটা মানে নেই, বেশ কয়েকদিন ধরেই নেই। তো সেটা আমাদের যেটা সেন্ট্রাল মেডিকেল স্টোর আছে সেখান থেকে যোগান হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
Bureau report, Jazzbaat24 Bangla.